রহমানির রহিম। দৈনিক জনকণ্ঠ পত্রিকার সাংবাদিক কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে পাওনা বঞ্চিত যারা রয়েছে তাদের তাদের আজকে এই প্রতিবাদ সমাবেশে আমি বাংলাদেশ নিউজ এডিটর গিল্ডের পক্ষ থেকে তাদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছি। আমি দৈনিক জনকণ্ঠের পরিবার বা কর্মকর্তা যিনি এটার দায়িত্ব রয়েছে, সম্পাদক, প্রকাশক, তার প্রতি বিনীত অনুরোধ করব যে আমরা যারা সাংবাদিক রয়েছি, আমরা যারা এই গণমাধ্যমে কাজ করছি, এটাই হচ্ছে আমাদের রুটি রুজির জায়গা। আমাদের এই রুটি রুজির জায়গা থেকে যদি আমরা আমাদের বেতন, আমাদের পাওনা যদি সঠিকভাবে না পাই, তাহলে আমরা বাসা ভাড়া, বউ বাচ্চা নিয়ে, পরিবার পরিজন, মা বোন নিয়ে কিভাবে চলব, এই বিষয়টিও মাথায় রাখা উচিত। সেই জন্য সকল সাংবাদিক কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন এই প্রতিষ্ঠানে, সকলের সমস্ত পাওনা পরিশোধের জন্য আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে বিনীত অনুরোধ জানাচ্ছি সম্পাদক এবং প্রকাশক মহোদয়ের প্রতি। আমরা বিনীত অনুরোধ করছি এবং দৃষ্টি আকর্ষণ করছি আমাদের বর্তমানে তথ্য উপদেষ্টা মহোদয় এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই সাংবাদিক এবং আমাদের কর্মকর্তা কর্মচারী দৈনিক জনকণ্ঠের যারা রয়েছেন, যারা পাওনা এখন পর্যন্ত পাননি, তাদের পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। তারাও এই সমাজের মানুষ। সাংবাদিক কর্মকর্তা কর্মচারী কিন্তু অভিন্ন কোনো জায়গার, অভিন্ন কোনো গ্রহের লোক নয়। তারা এই গ্রহেরই, এই পৃথিবীরই মানুষ। অতএব তাদেরও পেটের খিদা রয়েছে, তাদেরও চাওয়া পাওয়া রয়েছে, তাদেরও চিকিৎসার ব্যবস্থা রয়েছে, সেগুলো সমস্ত কিছু তাদের প্রয়োজন। আর এই প্রয়োজন মেটাতেই তারা দীর্ঘ সময় ধরে, আমি যতটুকু শুনতে পেরেছি, কেউ বিশ বছর, কেউ দশ বছর ধরে তারা কাজ করছেন, কিন্তু তারা তাদের পাওনা বুঝে পাচ্ছে না। যাদের পাওনা এখনো বুঝে পাচ্ছে না, এই পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য আমাদের মাননীয় তথ্য উপদেষ্টা মহোদয়, আমি জনকণ্ঠের সম্পাদক প্রকাশক মহোদয়, তাদের সকলের প্রতি বিনীতভাবে অনুরোধ করছি, অনতি বিলম্বে আমাদের সাংবাদিক এবং এই প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের যাতে তাদের পাওনা বুঝিয়ে দেওয়া হয় এবং যে সকল সাংবাদিক কর্মকর্তা কর্মচারীদের বিনা কারণে বহিষ্কার করা হয়েছে তাদেরকে আবার পুনরায় তাদের চাকরি বহাল রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এখন আগের মতো শরীরে ডেঙ্গু আক্রান্ত ইয়ে আক্রান্ত চিকুনগুনিয়া।
আমরা চাই এই দেশে সকল গণমাধ্যম টিকে থাকুক, গণমাধ্যমের সাংবাদিক কর্মকর্তা কর্মচারীরাও টিকে থাকুক।
নিয়ে আইছে। মানুষ তুমি জানো না,
আমরা চাই প্রত্যেকটি মানুষের অধিকার, মৌলিক অধিকার পূরণের ক্ষেত্রে যা যা প্রয়োজন সেটা রাষ্ট্র থেকে শুরু করে যে যেই প্রতিষ্ঠানে কাজ করছে সেই প্রতিষ্ঠান সেগুলো দেখবেন, এটাই আমরা প্রত্যাশা করি।
আমরা চুরাশি
আমরা দ্রুত এই পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমাদের বক্তব্য এখানে শেষ করছি। তবে তার আগে আবারও বলে যাই, আমরা সাংবাদিক কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন যে কোনো প্রতিষ্ঠানে যেখানে অনিয়ম হবে, যেখানে পাওনা বঞ্চিত হবে, যেখানে অনিয়ম অবৈধভাবে বা অনিয়মভাবে বহিষ্কার করা হবে, সেখানে আমরা সাংবাদিকরা পাশে দাঁড়াবো, সকল সাংবাদিক এবং প্রতিষ্ঠানগুলোর পাশে দাঁড়াবো।
সামনে দিতে
সেজন্য আমি সকল সাংবাদিক কর্মকর্তা কর্মচারীদের অনুরোধ করব, আপনারা আপনাদের নৈতিকভাবে আইনগতভাবে যে যে প্রক্রিয়াগুলো রয়েছে তাদের কাছে চিঠি দেওয়া, তাদের কাছে দাবি দেওয়া জানানো, উপদেষ্টা মহোদয়ের কাছে দাবি দাবি দেওয়া জানানো, সম্পাদক প্রকাশকের কাছে দাবি দেওয়া জানানো, যে প্রক্রিয়াগুলো রয়েছে আইনগতভাবে সেগুলো আপনারা করবেন এবং নিশ্চয়ই আপনারা আপনাদের পাওনা বুঝে পাবেন। এই প্রত্যাশা রেখে সকলের প্রতি আবারও শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।